পর বলবে, যখন পর পর বলবে তখন তুমি ঘড়ির কাঁটার বিপরীত দিকে রান করাবে। মৌলিক স্বরধ্বনি যে রেখাচিত্রটা আছে ই থেকে শুরু করতে হবে, ই এ এ আ অ ও উ, সাতটা মৌলিক স্বরধ্বনিকে পরপর যখন বলবে তখন ই থেকে শুরু করে ওই যে ছবিটা আছে না, সেই ছবিটাকে ঘড়ির কাঁটা বিপরীত দিকে চালাতে হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এই যে উচ্চারণ করছি ওপর থেকে নেমে আসছে ই এ এ আ অ ও উ, পরপর যখন বলবে তখন তোমাকে অ থেকে শুরু করা যাবে না।
আচ্ছা আচ্ছা।
আর বাকি গ্রামারের যা ক্লাসটা নিয়েছো অসাধারণ ক্লাস, একটাও আর আমার কোনো প্রশ্ন চিহ্ন নেই তোমার পড়ানোর ক্ষেত্রে। তোমার ইন্টারভিউ যদি এই স্ট্যান্ডার্ড হয় ওখানে গিয়ে, তাহলে আমার এতগুলো বছরের যে অভিজ্ঞতা, আমি বারে বারে এসএসসির ইন্টারভিউ নিয়েছি, মক ইন্টারভিউ, সিএসসির ইন্টারভিউ তো বারে বারে নিতে হয়, সেখানে তুমি যে স্ট্যান্ডার্ডের সেটা তোমাকে কুর্নিশ জানাতেই হয়। আমি রেসপেক্ট করতে জানি, ফলে এই এতগুলো কথা আমি এতজন যে ইন্টারভিউ দিয়ে গেল তাদেরকে আমি এই ধরনের কথা বলিনি, কিন্তু আমি মুগ্ধ এবং আমি শ্রদ্ধান্বিত তোমার প্রতি। ভালো থেকো। ইন্টারভিউ দেওয়ার পর আমাকে ফোন করবে যে স্যার কেমন হলো, আমি অপেক্ষা করে থাকবো তোমার ইন্টারভিউর পরে। তোমার তোমার প্রতি ওপরওয়ালা হোক বা অন্য কেউ হোক তোমার প্রতি অবিচার করেছেন, এইটা হয়ে গিয়ে সেই অবিচারের যেন তারা যেন মীমাংসা করে দেন, তারা যেন তাদের সংশোধন করেন, এটাই তোমার প্রতি আমার প্রার্থনা রইল, এটা তাদের প্রতি আমার চাওয়া রইল তোমার জন্য। রাখছি আজকের মতো।